এই যে প্রান্ত ভাইয়ের মাছ মারা দেখেন, প্রান্ত দিয়েছে মাছটা, এই যে পুঁটি মাছ, ঠিক আছে, আমাদের নদীর পুঁটি মাছ ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, রাখো। ও দুজন একসাথেই দেখেন টানে টানে মাছ হইতেছে, ঠিক আছে, নদীর মাছ, ঠিক আছে, আছে তো দুইটা।
আমার তোর বড়ি টড়ি কিছু না, তোকে বসি রাখো লই আসি একটা
দেখেন কিভাবে মাছ মারতেছে বাইরে,
ছোট ছোট নাই, ছিপ ছোট, হ্যাঁ দেবরা ছিপ ছোট লাগবো, ছিপ ছোট লাগবো, ছিপ ছোট লাগবো,
বড় প্রান্ত কইতে পারবো, প্রান্ত লগে রাখা যায় মারছে তো। দেখেন দেশীয় প্রকৃতি কিভাবে মাছ ধরতেছে বাইরে, ঠিক আছে।
বড় বড় হবে না।
দেখেন প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেতেছে, পুরো টানে টানে মাছ আর কি। আর আজকে আকাশটা উফ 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 উফ
ইস গেল ইস ইস শান্ত গেল যা।
অবস্থা দেখেন মাছের।
জনি বড় ভাই এদিকে তুই পাল পরে টান দে, পরে নামও গা লাগিয়া দেবো গা।
হুম।